মহাপ্রভুর দাদা বিশ্বরূপ তিনি যখন বাড়ির থেকে চলে যান, গিয়ে এক চট্টগ্রামে হাড়াই পণ্ডিতের ছেলে, নাম হচ্ছে কুবের, তাকে তিনি সেখান থেকে নিয়ে যান। তিনি খুব আনন্দের মধ্যে থাকতেন বলে তার নামকরণ করেছিলেন নিত্যানন্দ। তাকে নিয়ে এই বিশ্বরূপ বিভিন্ন তীর্থ ঘুরতে ঘুরতে একটা সময় মুম্বাই থেকে একশো আটচল্লিশ কিলোমিটার দূরে ভীমা নদীর কাছে গিয়ে ওখানে বসে যখন স্নান করেন, স্নান করে এসে এই কুবেরের সঙ্গে যখন আলিঙ্গন করেন, তার সঙ্গে তিনি লীন হয়ে যান। তো যেহেতু সবসময় ভাবে থাকতেন, তাই তাকে নিত্যানন্দ বলতেন। একসময় এ বৃন্দাবনে চলে যান, সেখানে ঈশ্বরপুরীর সঙ্গে দেখা হয়, সেটি সবসময় কৃষ্ণ কৃষ্ণ বলে কাঁদতেন। তখন বলছে, তুমি যার জন্য কান্না করছো সে তো এখানে নেই, তিনি আছেন নবদ্বীপে। তাই চলে আসেন সেই কৃষ্ণকে খুঁজতে নবদ্বীপে। এসে নবদ্বীপে মহাপ্রভুর সঙ্গে সেই নিত্যানন্দ প্রভুর যে মিলন হয়, পরবর্তীকালে মহাপ্রভু জানতে পারেন যে তার দাদাই এর শরীরে প্রবেশ করেছেন, তাই তিনি তাকে দাদা বলে জানতেন এবং মাও তার বড় ছেলে বলে জানতেন। জয় নিতাই, জয় গৌর, হরে কৃষ্ণ।